এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু নাও রেজোনেট করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং যেহেতু এটা জেন্ডার স্পেসিফিক নয়, সেই জন্য male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য রিডিংটা। এবং যেহেতু এটা টাইমলেস, সরি, সেই জন্য যখন থেকে তুমি দেখবে তখন থেকেই তোমার সাথে রেজোনেট করবে, কারণ রিডিংটা করা হয় এইরকমভাবেই। আর ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানেই কিছু না কিছু রেজোনেট করবে তোমার সাথে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. তো চলো রিডিংটা শুরু করা যাক, দেখি তোমাদের এবং তোমাদের পার্টনারদের কি এনার্জি রয়েছে আজকের দিনে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী, তারা আজকের দিনে কী কারেন্ট ফিলিংস আছে তাদের। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কারেন্ট ফিলিংস কী। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে বর্তমান কারেন্ট ফিলিংস কী আছে। আচ্ছা, তোমরা চাইছো তোমাদের, সরি, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে ওয়েদারের জন্য, তো যাই হোক, আমি যা দেখছি তোমাদের সামনে না ইউনিভার্স অনেকগুলো অপশান দিয়ে রেখেছে, যে মানে যেহেতু কিছু বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছ তোমরা, সেই জন্য ইউনিভার্স তোমাদের সামনে অনেক অপশান দিয়ে রেখেছে, যে অপশানটাতে হতে পারে কোনো ভালো লাইফ পার্টনার, হতে পারে যে আর একদিকে গেলে তোমার টাকা পয়সার উন্নতি রয়েছে, হতে পারে আর একদিকে গেলে তোমার জব প্রমোশন রয়েছে, হতে পারে আর একটা অপশান চয়েস করলে তোমার মানে প্রচুর ধন দৌলত, যেটা মানে গয়নাগাটি এইরকম ধরনের তোমরা পেতে পারো। তো তোমাদের সামনে এখন যা দেখছি প্রচুর অপশান রেখেছে, এবার তোমরা কোনটা চয়েস করবে সেটা তোমরা ভেবে পাচ্ছ না। বা হতে পারে এমন যে পাস্ট লাইফ আর প্রেজেন্ট লাইফকে নিয়েও একটা অপশানের ভিতরে রয়েছে, তোমাদের সামনে দুটোই মানে দুটোই চয়েস করার মতো অপশান রয়েছে, পাস্ট না প্রেজেন্ট, মানে পাস্টের মানুষটাকে রাখবে না প্রেজেন্টের মানুষটাকে রাখবে, না ফিউচার অন্য কাউকে মানে বেটার অপরচুনিটি, বেটার কাউকে খোঁজার চেষ্টা করবে, এই রকম অপশানগুলোর মধ্যে তোমরা রয়েছো। তো আমি যা এখানে দেখছি তোমরা সেই অপশানটাকে চয়েস করে উঠতে পারছো না। তোমরা চাইছো মানে তোমাদের সামনে একটা ধাঁধার মতো হয়ে আছে, এতগুলো অপশানের মধ্যে তোমরা কোনটা নেবে, এইরকম একটা সিচুয়েশানে তোমাদের আজকের এনার্জি দেওয়া আছে যা দেখছি। পরের কার্ডে এসছে তোমাদের লাইফটা একদম মানে কি বলবো, মানে শুকিয়ে যাওয়া গাছ থেকে একদম নতুন চারা গাছ যেরকম জন্মায় না, কখনো কখনো একটা মরে যাওয়া গাছ থেকে নতুন ছোট ছোট শিকড় বেরিয়ে চারা গাছ হয় না, তো তোমাদের লাইফেও ঠিক তেমনই একটা মানে শুরু হতে যাচ্ছে, যে একদম শুকিয়ে যাওয়া জিনিস থেকে একদম নতুনভাবে সব কিছু শুরু হওয়া।
তোমাদের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে অনেকের, মানে তোমাদের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে অনেকেরই ওপর, মানে পরিবারের লোকজন হোক বা অন্য কেউ হোক, মানে তোমাদের ওপর না ব্ল্যাক ম্যাজিক করেছে, এটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আবার পরের কার্ডে দেখি। পরের কার্ডে এসছে যে খুব একটা এফোর্ট তোমার নেই, স্বাভাবিক এই জিনিসটা যে যে মানে যে এত কিছু অপশান তোমার সামনে এসেছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তোমরা তো ঠিক নিজের এর মধ্যে নেই, তো তোমাদের এফোর্টটা তোমরা কী দেবে? এফোর্টও সেই জন্য সেইভাবে তোমরা দিতে পারছো না যে কোন বিষয়ের এফোর্ট ওপর এফোর্ট দেবো। তোমরা তো মানে কি বলবো, মানে ঠিকঠাক মানে এটাই পাচ্ছ না যে কোনটা করলে ভালো হবে কোনটা না করলে ভালো হবে, সেই জিনিসটাই তো এখনও বুঝে উঠতে পারছো না, সেই জন্য তোমরা এফোর্ট হয়তো দিতে পারছো না। কিন্তু তোমাদের লাইফে এখন যা দেখছি আজকের দিনে প্রচুর স্ট্রাগল করতে হবে। আজকের দিনে যা এনার্জি স্ট্রাগল আছে তোমাদের ওপরে, বিশেষ করে তুমি যার সাথে এখন রিলেশনে আছো তাদের, তোমাদের দুজনের ওপর কেউ না ভীষণভাবে ফলো করছে। কেউ মানে হতে পারে তোমার পরিবারের লোকজন, হতে পারে তার পরিবারের লোকজন, কেউ না তোমাদের উপর ভীষণ পরিমাণে ফলো করছে, নজর রাখছে, লক্ষ্য করছে, তোমাদের প্রত্যেকটা মুভমেন্টকে ফলো করছে যে তোমাদের কথা হচ্ছে কি না, কন মানে যোগাযোগ হচ্ছে কি না, দেখা করছো কি না, কোথাও মিট করছো কি না, কোথাও বেরোচ্ছ কি না, সেই জিনিসগুলোর উপর না খুব পরিমাণে নজর রাখছে। তুমি চাইছো আমি যার সাথে রিলেশনে থাকি না কেন বা আমি যাকেই বিয়ে করি না কেন, সে যেন আমাকে অ্যাটলিস্ট বোঝে, সে যেন আমাকে, আমি যেন তার ফার্স্ট প্রায়োরিটি হই, আমি তাকে নিয়ে যেন খুব ভালো থাকতে পারি, একটা সুন্দর পরিবার যেমন হয় সেই রকমই একটা থাকতে পারি। তোমার এনার্জি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই রকম আছে। আচ্ছা, পরের কার্ডে দেখি। আজকের দিনে কোথাও দাঁড়িয়ে হার্ট ব্রেক করেছে, মানে এমন কষ্ট পেয়েছে হৃদয়টা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে তোমাদের ক্ষেত্রে, তোমাদের এনার্জি আমি এটা পাচ্ছি। কোথাও গিয়ে মনে হচ্ছে যে তুমি একটা বোকামো করে ফেলেছে, ভুল করে ফেলেছে, তোমাকে এই রিলেশনটাকে করতে গেলে তোমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, মানে তোমাকেই সব কিছু মানিয়ে নিতে হবে, মানে তোমাকেই সব কিছু করতে হবে, মানে মানিয়ে নেওয়া থেকে শুরু করে সব কিছু সহ্য করা থেকে শুরু করে সব কিছু এফোর্ট দেওয়া থেকে শুরু করে তোমার কোথাও গিয়ে আজকের দিনে এটা মনে হচ্ছে যে সব কিছু যদি আমাকেই করতে হয় তাহলে এই রিলেশনটা থেকে মানে আমি কী পেলাম, এই জিনিসটাই তোমার আজকের ভাবাচ্ছে, ভীষণ পরিমাণে ভাবাচ্ছে। সাথে তুমি চাইছো ওনার সাথে কন্ট্যাক্ট করতে, ওনার কাছে যেতে, কিন্তু মানে কি বলবো বুঝে উঠতে পারছো না যে কীভাবে কী করবো, ওনার কাছে কি কন্ট্যাক্ট করা উচিত না উচিত নয়, বা আমি কি ওর সাথে কন্ট্যাক্ট করলে ভালো হবে, এই জিনিসগুলো তোমার মাথায় আজকে ভীষণ পরিমাণে ঘুরছে। আর পরের কার্ডেও ঠিক সেম জিনিস পেয়েছি, এই জিনিসগুলোই তোমার মাথায় ভীষণ পরিমাণে ঘুরছে, তুমি সিদ্ধান্ত নিতে পারছো না, আর ভীষণ ইমোশনাল, আজকের দিনের জন্য ভীষণ ইমোশনাল হয়ে রয়েছো। আচ্ছা, এবার তোমাদের পার্টনারদের কারেন্ট এনার্জিটা দেখি যে তোমাদের পার্টনাররা কি মানে এনার্জিতে রয়েছে আজকের দিনে।
ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের বর্তমান এনার্জি কী? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের বর্তমান এনার্জি কী আছে? তো চলো, কোথাও গিয়ে যা দেখছি যে তুমি মানে তোমার পার্টনার যে রয়েছে সে ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ, মানে সে আর কি সব দিক দিয়ে ভীষণ বোঝে, বোঝার মতো এক মানে অভিজ্ঞতা সম্পন্ন এবং বোঝেও, মানে যে কখন কোন জিনিসটা করতে হবে, কখন কীভাবে চালাকি করে বেরিয়ে যেতে হয় বা কখন কীভাবে মানুষকে বোঝাতে হবে, ইনি কিন্তু খুব ভালোভাবে জানে। ইনি কিন্তু সেই রকম একজন মানুষ। সব থেকে বড় কথা, ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ। এই মানুষটা সবসময় না একটু চালাকি করার চেষ্টা করে, মানে ভালো কিছুর দিক দিয়ে হতে পারে, খারাপ কিছুর দিক দিয়ে হতে পারে। সবসময় একটু চালাকি করে চলবো, মানে মানুষ বুঝতে পারবে না আমার ইন্টেনশনটা কি, আমি কি চাইছি সেটা মানুষকে বুঝতে দেবো না, সেটা মানুষ বুঝতে পারবে না, এই রকম কিন্তু এনার চিন্তা ভাবনা। পরের কার্ডে পেয়েছি যে উনিও তোমার সাথে যোগাযোগ করতে চান, উনি ওনারও ইচ্ছা আছে যোগাযোগ করার, কিন্তু উনিও ঠিক তোমার মতো একই জিনিস যে উনি এটা জানেন যে আমাকেই মানে উনি এটা ভাবছে যে ওনাকে তোমার সামলাতে হবে, তবেই উনি তোমার সাথে মানে <clears throat> একটা কন্ট্যাক্ট বা কিছু মানে যোগাযোগ বা কথা বলার মানে একটু ইচ্ছা প্রকাশ করবে। মানে উনি এটা ভাবছেন বা এটা ভাবেন যে আমি আমি যদিও তার সাথে কন্ট্যাক্ট করি, সেই তো আমাকে সবসময় প্যাম্পার করে, সেই আমাকে সবসময় যোগাযোগ মানে কথা বলতে চায়, যোগাযোগ করার চেষ্টা করে, সেই আমাকে সবসময় মানে কী বলবো মানে সবসময় খুশি রাখতে চায়। এই জিনিসগুলো কিন্তু এরাই খুব ভালোভাবে বোঝে, যেটা তোমরা বোঝো যে আমাকেই সবসময় প্যাম্পার কেন করতে হবে, আমাকেই সবসময় এফোর্ট কেন দিতে হবে। ওনারা কিন্তু এই জিনিসটার সুযোগ নেয়। সেটাই সেই জন্যই বলবো যে তোমরা আগে নিজেদেরকে ভালোবাসার চেষ্টা করো, নিজেরাই আর কি একটু যে মানে এ করো যে এগুলো কেন সম্পর্কের দিক দিয়ে এক দিক দিয়ে সবসময় এফোর্ট দিলে হয় না, এফোর্টটা দু তরফ থেকেই দিতে হয়। উনি সবসময় এটা ভাবেন যে আমি রাজার মতো থাকবো, মানে আমি সবাইকে যা বলবো সে সবাই সেটাই শুনবে, আমাকেই আবার সবাই প্যাম্পার করবে, আমাকেই আবার এফোর্ট দেবে, মানে আমার পিছনে এফোর্ট দেবে, আমার সাথে ঝগড়া হলে সেই কথা বলবে, সেই কন্ট্যাক্ট করবে, যা ঝামেলা হবে সেই সামলাবে, সেই মানে মেটাবে, সব কিছু এরা করবে। আমি একদম রাজার তবিয়তে মানে এতে থাকবো আর কি। তবে উনি জানে যে কী বলবো, এই সম্পর্কটা মানে এমন একটা জায়গায় গিয়েছে, উনি জানে যে এই সম্পর্কটা ঠিক করতে গেলে মানে একটু বাধা বিপত্তি পেরোতে হবে। মানে এমন একটা জায়গায় আর কি এই সম্পর্কটা তোমার তোমাদের সম্পর্ক তোমরাই খুব ভালো জানো যে এমন একটা জায়গায় গিয়েছে যে মানে কি বলবো যে সেই সম্পর্কটা ঠিক করতে গেলে অনেকটা স্ট্রাগল করতে হবে, অনেকটা বাধা বিপত্তি পেরোতে হবে, অনেকজনের সাথে ঝামেলা হতে পারে, পরিবারের লোকজন বাধা দিতে পারে, সেগুলোও পেরোতে হবে। ওনার ওপরে ষড়যন্ত্র হতে পারে, চক্রান্ত হতে পারে, কারণ উনি যেহেতু মানে চাইছে, দেখো উনি যতই রাজারেতে থাকুক বা যতই যা ভাবুক না কেন, ভালো কিন্তু উনি তোমাকেই বাসে। আমি যা দেখছি ভালো কিন্তু তোমাকেই ভালোবাসে। এবং এক একটা এক একজন মানুষ হয় যে সবসময় ভাবে যে ওই দিক দিয়ে আমাকে এফোর্ট দেবে, ওই দিক দিয়েই সব কিছু করবে, আমি কিছু কেন কিছু করবো, এইরকম এনার্জি হয়। তো তাই বলে যে সেই মানুষটা খারাপ ভালোবাসে না এরকম কিন্তু না, উনি কিন্তু তোমাকে ভালোবাসে, আমি যা দেখছি এনার্জি। এবং সেই জন্যই উনি ঠিক করতে চাইলেও উনি উনি জানে যে প্রচুর বাধা বিপত্তি আসবে এবং ওনার ওনার মানে ওনার থেকে মানে হতে গেলে ওনার পরিবারে কেউ বা ওনার বন্ধুবান্ধব কেউ চক্রান্ত করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, এইরকম একটা ওনার কিন্তু মনে হচ্ছে। এবং এটাই হবে, কারণ ওনার পরিবারের লোকজন কেউই চায় না যে তোমাদের সম্পর্কটা থাক। আমি যা এখানে দেখছি অনেকের ক্ষেত্রেই এটা ম্যাচ করে যাবে, যেহেতু এটা জেনারেল রিডিং, পুরো সবাইয়ের সাথে তো ম্যাচ করবে না, কিন্তু অনেকের ক্ষেত্রেই আমি এটা দেখছি। এবং সাথে দেখছি যে তোমাকে নিয়ে সেলিব্রেশন করতে চায় ওই মানুষটা, তোমাকে নিয়ে সেলিব্রেট করতে চাইছে। হতে পারে যে তোমাদের কোনো ভালো মোমেন্ট নিয়ে সেলিব্রেশন করছে, বা হতে পারে সব বাধা বিপত্তি কেটে গেল সেটা নিয়ে সেলিব্রেশন করছে, বা হতে পারে মানে যে কী বলে সব কিছু তোমাদের ঠিক হয়ে গেল, বিয়ের কথাবার্তা চলছে, সেটা নিয়েও সেলিব্রেশন হতে পারে। তো উনি চাইছে অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে সেলিব্রেট করতে, কোনো একটা এই কারণে তোমাদের দুজনের একটা সেলিব্রেশন আসতে চলেছে। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো জানিও এবং অবশ্যই রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও। সবাই ভালো থেকো, বাই সবাইকে।